ভাইয়া আজকে একদম মানে কারখানা দামে আপনাদের জমজম দেখাবো।
সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে?
এখান থেকে পাইকারি নিয়ে আপনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন, এমন দামে থ্রি পিস দেখাবো জমজমের।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আমরা যে রেট বলতেছি এই রেটে শুধুমাত্র আমরা মার্কেটের পাইকারকে দিই, ঠিক আছে? শুধুমাত্র মার্কেট যাদের দোকান আছে, ঠিক আছে, মার্কেটে যারা যারা হোলসেলার আছে, বড় বড় হোলসেলার, শুধুমাত্র ভাইয়ার রিকোয়েস্টে এই রেটটা আমরা আপনাদের দিতেছি, ঠিক আছে?
আচ্ছা,
তো আবার আমরা হলো ফার্স্ট ভিডিও, এটা হলো আমাদের অনলাইনে ফার্স্ট ভিডিও, ঠিক আছে? আমরা এর আগে কখনোই অনলাইনে যাইনি, ঠিক আছে? এটা আমরা ফার্স্ট অনলাইনে আসছি, ঠিক আছে? তাও বারবার বলে দিচ্ছি শুধু পাইকারি।
আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না, কারণ এত কম দামে জমজম থ্রি পিস এর আগে আমি কখনো দেখাইতে পারি নাই, এই ফার্স্ট টাইম আপনাদের দেখাইতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা জমজমের ভিতরে,
প্রত্যেকটা এই সব জমজম আমাদের এখানে শুধু আমরা জমজমই করে, কজ আমাদের নিজের ফ্যাক্টরি, আমরা শুধু জমজমে প্রিন্ট করে থাকি। আমাদের প্রত্যেকটা রেখে প্রত্যেকটা সিরিয়াল শুধু একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা, এক দুই তিন চার, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন।
পাকিস্তান থেকে ইন্সপায়ার হওয়া, ঠিক আছে? কজ আমরা তো পাইকারি সেল করি, আপনার মার্কেটের লোক মাল দিয়ে আমরা পারি না, ঠিক আছে?
আচ্ছা,
শুধুমাত্র আপনার রিকোয়েস্টে, আপনার বলায়, ঠিক আছে, কিছু মা বোনরা নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে, শুধু তাদের জন্য। এই যে দেখুন মাত্র বারো পিস নিয়ে আমাদের ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন। সো ভিউয়ার্স, আমি বলবো যারা সম্ভব সবটি ভিজিট করবেন, আর যারা সম্ভব না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 যে কোনো যে কোনো যদি আপনি বললেন এই ডিজাইনের রেট আমার বারো ডিজাইনের বারোটা মিলে দেন, আমরা আপনাকে বারো ডিজাইনের বারোটা মিলে দিব।
এখানে লেখা আছে যে
হাফসা জমজম ডিজিটাল পাকিস্তানি লোন।
এগুলো আমরা ডিজাইন দেখেছি আপনাদেরকে, ভিডিও করতে চাই না আর কি, কারণ তারা কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে, তারা অনেকে তাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে থাকে।
হ্যাঁ
এই ডিজাইনটা একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় তার জন্য ঠিকানা বলতে কেউ আসতে পারবে?
হ্যাঁ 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 আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, ঠিক আছে, সিটি মার্কেট দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, ঠিক আছে। আপনি যদি দোকান নাম্বার না চিনেন, আপনি গাউসিয়া স্থানে এসে আমাকে কল দিবেন, ফ্লাইওভার নিচে দাঁড়িয়ে আমি আপনাকে ওইখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা
সপ্তাহে ছয় দিন খোলা, শনিবারে শুধু বন্ধ।
আচ্ছা
শনিবার হলো আমাদের দোকানে সাপ্তাহিক বন্ধ। আসতে পারেন নাই বা চান যে অনলাইনে নিতে, আমরা ওইটারও সার্ভিস দিয়ে থাকি, কুরিয়ারে দিয়ে থাকি, আমরা হোম ডেলিভারিও প্রোভাইড করি, আমাদের কাছে ওইটারও অপশন আছে। হ্যাঁ ভাই, শুরুতে দেখাচ্ছি জমজম। এই যে দেখুন এখন রংকশ গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি দেখেন ফ্রি সাইজ, আলহামদুলিল্লাহ, যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক একশো একশো লাগবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখুন মাল প্রোডাক্ট দেখেন, এগুলোর দাম যে ভাই মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই? ছয়শো বিশ টাকা জমজম।
হ্যাঁ ভাই, কজ দিতে পারছি কারণ আমাদের নিজের কারখানা আছে, আমরা নিজেরা প্রস্তুতকারক, তাও আবার শুধু আপনার রিকোয়েস্টের জন্য, ঠিক আছে। এই গাউসিয়া মার্কেটে, ঠিক আছে, আপনার গাউসিয়া একে আমাদের কাছ থেকেই পাইকারি নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখুন, এই যে দেখেন পায়জামা দেখেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, বয়েল কাপড়, রংকশ সব রংকশ গ্যারান্টি।
আচ্ছা একটা
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন, আমরা আপনাদের প্রত্যেকটা ডিজাইন থেকে এক একটা করে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা থেকে পাঁচটা করে কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা বডি গেল, রংকশ গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
এই যে দেখুন আমাদের প্রত্যেকটা ডিজাইন,
বেশ, আজকে জমজম থ্রি পিস দেখেছি মাত্র ছয়শো বিশ টাকায়। আমি বলবো যে আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন, নতুন যারা ব্যবসা শুরু করতে চান, তারা আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না, কারণ এত কম দামে জমজম থ্রি পিস এর আগে আমি কখনো দেখাইতে পারি নাই, এই ফার্স্ট টাইম আপনাদের দেখাইতে পারতেছি।
হ্যাঁ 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 এই যে দেখেন দেখেছি,
নিজেরা তৈরি করে বিদে এই প্রাইসটা কিন্তু।
তাও আবার শুধু আপনার রিকোয়েস্টে, তাও
নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ একদম পাঁচ হাত, ঠিক আছে, পাঁচ হাত মেপে নেবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে দেখেন পায়জামা, প্রত্যেকটা হলো বয়েল, একদম একদম আড়াই গজ, পাকা আড়াই গজ, ঠিক আছে।
সেলার থাকবে আড়াই গজ একদম। আচ্ছা, এটা জমজমের ভিতরে।
প্রত্যেকটা এই সব জমজম, আমাদের এখানে শুধু আমরা জমজমই করে, কজ আমাদের নিজের ফ্যাক্টরি, আমরা শুধু জমজমে প্রিন্ট করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয়শো বিশ টাকা।
এই যে একটা মাত্র ছয়শো বিশ টাকা অফার প্রাইস, সব গ্যারান্টি, সব জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট রং করে ডাইরেক্ট রিটার্ন, টাকা আপনার মাল আমার, ঠিক আছে।
এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন আনকমন ডিজাইনগুলো পাবেন।
এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে এখানে আমাদের সব পাকিস্তান থেকে ইন্সপায়ার ডিজাইন পাবেন, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তান থেকে ইন্সপায়ার ডিজাইন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এই যে দেখুন, কজ আমাদের ডিজাইন যারা আছে আমরা পাকিস্তানি মাল থেকে ইন্সপায়ার হয়ে ওইখান থেকে নিয়ে তারপরে যে আমরা মাল করে থাকি।
আচ্ছা, দেখেন
খুবই সুন্দর কালার, খুব খুব সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
চমৎকার, ছয়শো বিশ টাকা। বেশ, এগুলো সব পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ শুধু হ্যাঁ, যেসব মা বোনরা অল্প কিছু মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ঠিক আছে, শুধু তাদের জন্য মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র মাত্র ছয়শো বিশ টাকা।
জি, এগুলো ছয়শো বিশ টাকা করে পাবেন এক একটা করে। এই দেখেন বিটা পিছনে দেখতেছে প্রতিটা কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, আমরা একটা করে কালার দেখাচ্ছি,
আমাদের প্রত্যেকটা আপনাদের আমাদের প্রত্যেকটা রেখে প্রত্যেকটা সিরিয়াল শুধু একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা, এক দুই তিন চার, এখানে কিন্তু সব, এখানে আনুমানিক দুইশোর উপরে মাল আছে, এগুলো শুধু একটা ডিজাইনের, ঠিক আছে।
একটা ডিজাইন।
আমাদের এখানে মাত্র এখানে আমরা শুধু আমাদের গোডাউনে আপনাদের শুধু পাঁচটা ডিজাইন থাকে, আর অনেক ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রস্তুতকারক, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে, পাকিস্তান থেকে ইন্সপায়ার হওয়া, ঠিক আছে, এটা পুরা মালহারের কপি, ঠিক আছে, দেখছেন জমজম, একদম জমজম, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা জমজম একদম।
জমজমের ভিতরে ফার্স্ট ক্যাটাগরি, ঠিক আছে। এই যে দেখুন ওড়নাটা দেখেন পুরো সাড়ে পাঁচ হাত, ঠিক আছে।
এই ওড়নাটা বিশাল বড় একদম নামার জন্য থাকবে, চমৎকার, ঠিক আছে।
এই যে দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এখন গেল আমাদের ছয়শো বিশ টাকার প্রোডাক্ট, এখন আমাদের আসবে ফার্স্ট ক্যাটাগরি, ঠিক আছে। ফার্স্ট ক্যাটাগরির ভিতরে যেটা হলো নিউ ডিজাইন, একেবারে আপডেট, আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব ডিজাইন, এই যে এগুলো হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র ছয়শো, একেবারে ফার্স্ট কোয়ালিটি, ফার্স্ট ক্লাস, ঠিক আছে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এগুলোই আপনারা মার্কেট থেকে সাড়ে আটশো আটশো টাকা করে আপনারা অনলাইন থেকে নিয়ে থাকেন। আমি বলবো আসেন আমাদের শপে আসেন, আমাদের শপ দেখেন, সব ভিজিট করবেন, দেন, ঠিক আছে। চোখে না দেখে বিশ্বাস করবেন না, মানুষ মনে করেন যে কথা তো কত কিছুই বলা যায়, ঠিক আছে, প্রোডাক্ট হতে হবে একশো একশো, ঠিক আছে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এই যে দেখুন পুরো সাড়ে পাঁচ হাত, যা নেবেন সাড়ে পাঁচ হাত একেবারে, না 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 কোথাও না কোথাও, কজ আমরা তো পাইকারি সেল করি, আপনার মার্কেটের লোক মাল দিয়ে আমরা পারি না, ঠিক আছে।
ভাই এর আগে তো আপনার কখনো ইউটিউবে বা কোনো অনলাইনে ভিডিও করেন নাই? আচ্ছা,
শুধুমাত্র আপনার রিকোয়েস্টে, আপনার বলায়, ঠিক আছে, কিছু মা বোনরা নিয়ে ব্যবসা করবে, ঠিক আছে, শুধু তাদের জন্য। এই যে দেখুন মাত্র বারো পিস নিয়ে আমাদের ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র বারো পিস।
এই দেখেন ভিউয়ার্স, আমি বলবো আপনাদের যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে ভালো হবে।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ওই মালটার ভিতরে একটা কালার, এই যে দেখুন আরেকটা ওড়না দেখুন, একেবারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ফার্স্ট ক্লাস, একেবারে রং কোষ গ্যারান্টি, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস।
যদি পায়জামারও এক কোষ রং উঠে যায়, ঠিক আছে, পায়জামারও যদি এক কোষ রং উঠে যায়, আপনি ডাইরেক্ট প্রোডাক্ট নিয়ে আসবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা প্রোডাক্ট আপনি দেখাইবেন, ঠিক আছে, টাকা আপনি পাবেন, মাল আর একটা রিটার্ন পেয়ে যাবেন, এটা হলো ফ্রি, ঠিক আছে।
মানে আপনার কাছে সব আনকমন ডিজাইনের সব জমজম কালেকশন পাওয়া যায়।
সব আনকমন ডিজাইন, আপনি এখানে যে ডিজাইনগুলো পাবেন পুরো বাংলাদেশ গ্যারান্টি, ঠিক আছে, এগুলো কোথাও আর পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখুন পায়জামা দেখুন, ঠিক আছে, একেবারে একশো একশো, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এগুলো হলো ম্যাচিং, আমাদের কাছে শেডিং পায়জামারও আছে, ঠিক আছে।
পায়জামা আড়াই গজ থাকবে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন না একদম আনকমন ডিজাইনগুলো তাদের কাছে পাবেন। জমজম দেখাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন, এই যে এই যে আপনি যে
এত কমে জমজম থ্রি পিস, এই কোয়ালিটি।
আমার মনে হয় না।
আপনি সাড়ে আটশোর নিচে এগুলো পাবেন না, কারণ আপনার ফার্স্ট ক্যাটাগরির মাল, ঠিক আছে। আপনি চিন্তা করেন যে একটা মালে যখন সাড়ে পাঁচ হাত ওড়না দিবে, ওই মালটার কস্ট কত পড়ে, ঠিক আছে। এরপর আমাদের কাছ থেকে নিবে, নিয়ে তো উনি প্রফিট করবে, প্রফিট ছাড়া যাবে না।
জি, একটা খুলে দেখাচ্ছি পায়জামা আপনাদের জন্য।
এই যে দেখেন আপনি পায়জামাটা দেখুন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটা পায়জামা দেখেন, হ্যাঁ হ্যাঁ কনফিউশন থাকে, হ্যাঁ কজ স্বাস্থ্য থাকে, হতেও পারে না হতে পারে, ঠিক আছে।
মা বোনরা পায়জামা নিয়ে কনফিউশনে থাকে। জি জি, আর এগুলো থাকবে।
এগুলো আপনি নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে, একেবারে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখুন জম, আজকে সব জমজম কালেকশন দেখাবো, এগুলো সব ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপনি যখন এসব মালগুলো আপনি যখন হাতে দেখবেন, হাতে ধরবেন, তখনই বুঝতে পারবেন ফেব্রিক অ্যাকচুয়ালি কোয়ালিটি কত রিচ কোয়ালিটি, কত হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো যখন আপনি খুচরা মার্কেট থেকে নেন তখন তার কি বলবো, ঠিক আছে। এগুলো আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারেন, এগুলো বলা লাগে না কাস্টমারের কাছে।
সো ভিউয়ার্স, আমি বলবো যারা সম্ভব সবটি ভিজিট করবেন, আর যারা সম্ভব না তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কোনটা কোনটা আপনার দরকার বা কোন ডিজাইন আপনার পছন্দ হয়, ঠিক আছে।
হ্যাঁ সর্বনিম্ন বারো পিস, ঠিক আছে, সর্বনিম্ন বারো পিসের আমরা অর্ডার করে থাকি।
সর্বনিম্ন বারো পিস বা যে কোনো ডিজাইন কালার মিলিয়ে নিতে পারবে।
সর্বনিম্ন যে কোনো যে কোনো যদি আপনি বললেন এই ডিজাইনের রেট আমার বারো ডিজাইনের বারোটা মিলে দেন, আমরা আপনাকে বারো ডিজাইনের বারোটা মিলে দেবো। কজ আমরা কেন আপনাকে দিতে পারবো, কারণ আমরা হলাম প্রস্তুতকারক, ঠিক আছে। আপনি যদি আমাদের কাছ থেকে বারো পিস বারো ডিজাইন অরিজিনাল, আমরা হলাম মেকার, আমরা প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছেন আসল হোলসেলার, যাকে বলে মাদার হোলসেলার কি। আচ্ছা
কজ আমরা এক একটা ডিজাইন আমরা ডিজাইনার কাছ থেকে নিজেরা বসে নিজেদের ফ্যাক্টরি থেকে বানাই। এই দেখেন কালারগুলো দেখেন জাস্ট, ঠিক আছে, ঠিক আছে। কালার আপনি কাপড়ের লেন্থ দেখতে পারেন, আল্লাহর রহমতে যতই স্বাস্থ্যবান হোক, ঠিক আছে, যত স্বাস্থ্য, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ। হ্যাঁ, ওয়াও, চমৎকার।
আমাদের বডি পঞ্চাশ ইঞ্চি ভাইয়া, পঞ্চাশ ইঞ্চি বডি।
আচ্ছা আচ্ছা,
আপনি চিন্তা করেন পঞ্চাশ ইঞ্চি বডি, আল্লাহর রহমতে এত স্বাস্থ্যবান মহিলা আশা করি নাই, ঠিক আছে, ঠিক আছে।
রাইট। এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামার জন্য, ঠিক আছে।
এই যে দেখুন আপনি ওনার সাইজটা, ডিজাইনগুলো দেখেন একবার, ঠিক আছে, কত, ঠিক আছে, কত ভাইব্রেন্ট ডিজাইন, ঠিক আছে। মাল নেবেন তত কথা করে কথা বলতে নেবেন, মাল নিবেন হলো মাল দেখা, কথায় কেন মাল নেবেন, মাল দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখুন, এই যে দেখেন সবগুলো আমাদের পাকিস্তান থেকে ইন্সপায়ার হওয়া ডিজাইন, ঠিক আছে, নিজস্ব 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 ডিজাইনের দিয়ে, ঠিক আছে, নিজস্ব ডিজাইনের দিয়ে, ঠিক আছে।
এই দেখেন মানে কারখানা দিয়ে। আচ্ছা এই দেখেন।
এই যে দেখুন,
সো ভিউয়ার্স, আপনার যার যার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এই যে
এই দেখেন ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দেখাচ্ছি জমজম কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক ডিজাইন, আপনি হাঁপায় যাবেন ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, ঠিক আছে। আপনি যা দেখবেন আপনি তাই ভালো লাগবে।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ডিপ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার।
এই যে দেখুন, এই যে একেবারে একেবারে খুবই স্ট্যান্ডার্ড কালার। আপনি যখন আমাদের শপে আসবেন, ঠিক আছে, শপে আসবেন, লাইভ দেখবেন, তখন মনে করেন আপনার যে মালটা আপনার খুলে দেখা আপনার ওটাই ভালো লাগবে, ওটাই নিতে মন চাবে। আপনি যদি নিতে মন চান বারোটা, তখন নিয়ে যাবেন একশো বিশটা।
এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে বলেন ভাই এটা কালারগুলো দেখাইতে, সবগুলো কালার দেখাই দেবে, ম্যাচিং কালার।
হ্যাঁ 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 এই যে দেখুন পায়জামা দেখুন, এগুলো হলো ম্যাচিং, ঠিক আছে, এগুলো ফুললি ম্যাচিং, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন আমাদের প্রোডাক্ট দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ডিজাইনে হাফসা থ্রি পিস, ঠিক আছে, আমাদের শপের নাম হলো হাফসা থ্রি পিস। আমাদের প্রত্যেকটা মালে প্রিন্ট করা আছে যে হাফসা থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কোম্পানির লোগো থাকবে।
হ্যাঁ প্রিন্ট করা, হ্যাঁ হ্যাঁ আমাদের কোম্পানির লোক থাকে। আপনারা এখানেই হলো মেন ব্যাপারটা, ঠিক আছে। যারা মাল নিয়ে বিক্রি করে ওনাদের তো আপনি পাবেন না, কিন্তু ওরা কি মালের ভিতরে নাম লিখতে পারবে?
আচ্ছা আচ্ছা, জি,
লিখতে পারবে না। কারণ কারণ ওরা তো কিনা নিয়ে বেচে, ওরা তো কিনা নিয়ে বিক্রি করে, তো চাইলে ওদের নামটা লিখতে পারে না, ওরা কি চাইলে ওদের নামটা লিখতে পারবে?
আচ্ছা আচ্ছা,
লিখতে পারবে না।
না।
কিভাবে লিখবে? কজ ওরা তো মাল প্রস্তুতকারক না, প্রস্তুতকারক কারা? আমরা। আমরা চাইলে আমাদের প্রোডাক্টে আমাদের নাম লিখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকবে।
এই যে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ঠিক আছে, এই যে ভিউয়ার্স আমি তাদের একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, হাফসা জমজম ডিজিটাল পাকিস্তানি লোন, ঠিক আছে?
এখানে লেখা আছে যে লোন।
আপনি মনে করেন যে দোকান থেকে নেবেন, যার দোকান থেকে যে বলে, যদি বলে ভাই আমরা তো নিজেরাও বানাই, নাম দেখান, নাম দেখান, ঠিক আছে?
জি জি আচ্ছা,
এখানেই মনে করেন আসল খেলাটা, নাম দেখান, ঠিক আছে? এই যে দেখুন, এই যে দেখেন,
এই দেখেন, এগুলো আমরা ডিজাইন দেখেছি আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ আপনি চাইলে এই যে দেখেন, এটা দেখেন হলো সামনের হাতা, প্রত্যেকটা মালের হাতা হলো পিছনে থাকে, ঠিক আছে? এই যে হাতাটা, ঠিক আছে, প্রত্যেকটা মালের হাতা থাকে, ঠিক আছে?
এই যে ব্যাপারটা, এই হাতার কামটা দেওয়া আছে, ঠিক আছে, নাম সহ থাকবে। দাম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধু খালি শুধু পাইকারি, সর্বনিম্ন বারো পিস, তাও আবার শুধু আপনার কথায়, ঠিক আছে? শুধু আপনার রিকোয়েস্টে। এই যে দেখুন, এই যে দেখেন একটা ভাইব্রেন্ট কালার,
ঠিক আছে, আমি বলে রাখি বাইরে হয়েছে ভিডিও করতে চায় না আর কি, কারণ তারা কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে, তারা অনেকেই তাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে থাকে। তো আমি যেহেতু তাদেরকে পাইলাম, ভাবলাম যে আপনাদের জন্য একটা সন্ধান দেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে জমজম চাচ্ছেন তাদের জন্য বেস্ট ভিডিও আজকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখেন কি ভাইব্রেন্ট কালার, ঠিক আছে? এগুলো সবই স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
অন্যটা বিশাল বড় নামার জন্য থাকবে।
আপনি স্ট্যান্ডার্ড কালার বলতে আপনি যেখানে হোক ঢাকা শহর হোক গ্রামাঞ্চল, আপনি এসব কালার কোথাও পাবেন না, ঠিক আছে?
ওয়াও, দেখেন
কজ আমরা সবসময় কিছু ডিফারেন্ট ট্রাই করি, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্ট্যান্ডার্ড কালার, আপুরা ফর্সা হোক কালো হোক, ঠিক আছে, সব কালারগুলো ম্যাচ করে আপনি দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম নামার জন্য।
এই ডিজাইনটা একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। হ্যাঁ জি, নামাজি ওনা থাকবে একদম।
এই যে সাড়ে পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ না? আচ্ছা
তারপরে কথা হলো আপনি যখন মাল নিবেন, মাল নিয়ে যখন আপনি দেখবেন, তখন আমি বলা লাগবে না, আপনিই বলবেন যে ভাই এটা তো আটশো টাকার মাল ভাই, আপনি আমার নক দিয়ে বলবেন যে ভাই কী মাল দিলেন এটা।
জি, আচ্ছা
আপনি যদি আগে কারো কাছ থেকে মাল নিয়ে থাকেন, যখন আপনি আমাদের প্রোডাক্টটা দেখবেন, এই যে আপনি যখন একটা নয়শো টাকা মালের সাথে আমাদের প্রোডাক্টটা কম্পেয়ার করবেন, ঠিক আছে, তখন আপনিই বলবেন ভাই আমি তো জিতছি, কজ ভাই আমরা প্রস্তুত করব, ঠিক আছে, ঠিক আছে, আমরা এইসব রেডি মাল ছেড়ে থাকি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
শুধু পাইকারি মিনিমাম বারো পিস, দেখছেন আপনি জাস্ট খালি শকড হয়ে যাবেন যখন আপনি মালটা আপনার হাতে পাবেন, ঠিক আছে।
মানে প্রত্যেকটা কালেকশনে আলাদা আলাদা কাজ থাকবে।
কজ আপনারা মাল নেন, আপনারা পাইকার, আপনারা মা কাপড় চিনেন, আপনারা যখন দেখবেন যে সাড়ে আটশো টাকার মাল সাড়ে সাতশো টাকার মাল কীভাবে ছশো পঞ্চাশ টাকা হয়, এইভাবে হয়।
আচ্ছা আচ্ছা একদম,
কজ এই যে দেখুন, কিনতে আপনি একশো টাকা দিচ্ছেন, আর সেলটা আপনি চিন্তা করেন কত করতে পারবেন। আপনি ওই মালটা নিয়ে যত টাকা লাভ করেন ওটা থেকে একশো টাকা কমে ছেড়ে দিতে পারেন সেম প্রফিটে, তাহলে কী হবে আপনার মার্কেটে চাহিদা। এই যে দেখুন একদম অরিজিনাল বয়েল, ঠিক আছে, এগুলো আমরা নিজেদের ডাইং করা মাল, নিজেদের ডাইং করা মাল দাদা, আমরা বাইরে থেকে কিছু নিয়েই না, সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের নিজেদের, ঠিক আছে।
ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো এক সময় আপনাদের আমাদের টেক্সটাইলটাও ঘুরাই নিয়ে আসবো, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাইয়া, আজকে একদম মানে কারখানা দামে আপনাদের জমজম দেখাবো। এখান থেকে পাইকারি নিয়ে আপনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন, এমন দামে থ্রি পিস দেখাবো জমজমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, ঠিক আছে, আমরা সারা বাংলাদেশেও,
এই দেখেন, মানে বুঝতে পারতেছেন আপনারা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন, এই দামে জমজম দেখাচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
সুপার কোয়ালিটির দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখুন অন্যটা, এই যে দেখুন, এই যে এই যে।
এই কালেকশনগুলো এর আগে কখনো আমি দেখাইতে পারি এই দামে। এই এই দেখেন,
ঠিক আছে, এই কালেকশন ভাই, এই ডিজাইন আপনি কোথাও পাবেন না, এগুলো ফার্স্ট টাইম, এগুলো ফর the first time আমরা নিয়ে আসছি, ঠিক আছে, ফর the first time.
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন পুরো ম্যাচিং পায়জামা, ঠিক আছে, এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আরেকটা কালার, এটার মধ্যেই চারটা কালার, ঠিক আছে,
পায়জামা থাকবে। আটটা ডিজাইন দেখাচ্ছি, এটা আটটা কালার। হ্যাঁ, প্রত্যেকটার জম চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা জমজম চারটা করে কালার থাকবে, ঠিক আছে। আপনি যার কাছ থেকে মাল, মানে যারা যার কাছ থেকে আপনার আগে নিতেন, বলবেন যে আপনাদের যে মাল, আপনারা যে বলেন আপনার নিজের, আপনাদের নিজের নাম কি দেখাতে পারবেন নাকি, আপনি আমার কাছ থেকে মাল নেবেন, লেখা থাকবে এই যে, এই যে হাফসা জমজম, ঠিক আছে, এই যে আমাদের দোকানের নাম হলো হাফসা থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই অন্যটা দেখাচ্ছি।
এই যে দেখুন অন্যটা দেখুন,
বেশ, একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা চারটে করে কালার পাবেন। আপনার যেভাবে সুবিধা সেভাবে আপনি নেওয়ার সুযোগ আছে।
সেভাবে সেভাবে আপনি যদি বলেন যে ভাই আমারে আমি নতুন ব্যবসা শুরু করব, হ্যাঁ হ্যাঁ আপনি যদি বলেন, ঠিক আছে, আপনারা যার কাছ থেকে মাল ওনারা বললেন তো পারলে আপনার এক কালারের বিশটা মাল দিতে পারবো না, কীভাবে পারবো, কারণ ওদের তো নেয়ই না, ওনারা তো ওই সেটিংয়ে নেয়ই না, ওনারা তো নেয় বিশ পিস করে মাল, ঠিক আছে, এক বিন্ডিলে এক ডিজাইনের বিশ পিস।
এক কালার থেকে বারোটা দেন দিতে পারবেন, যে চার ডিজাইন পাঁচ ডিজাইন দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই একটা ডিজাইন দেখাচ্ছে একদম, দেখছেন আপডেট ডিজাইন,
এই যে দেখুন, এই যে দেখুন, খুবই ভাইব্রেন্ট একটা কালার ভাই, ঠিক আছে।
চমৎকার,
আপনি এইসব ডিজাইন আপনি এর আগে অনলাইনে কখনো দেখেনই নেই, ঠিক আছে। এই যে দেখেন একেবারে আপডেট, পুরোই আপডেট।
একদম আপডেট ডিজাইনগুলো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন আপনি অন্য ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন, ওয়াও, ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না থাকবে।
এই যে বিশাল বড়, এই যে দেখেন, ঠিক আছে,
এগুলো সুপার কোয়ালিটি সম্পূর্ণ একদম মানসম্মত প্রোডাক্ট।
একদম ফার্স্ট ক্যাটাগরি ভাই। এই যে এগুলো হলো শেডিং মাল, ঠিক আছে, দেখছেন, এগুলো হলো জমজম, অরিজিনাল জমজম।
আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন যে আপনি কাপড়টা যখন হাতে পাবেন, হাতে পেলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি অর্ডার করছেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজমের ভিতরে চমৎকার, একদম ফ্রি সাইজ, আপনি
দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে দেখুন, এই যে দেখুন, একেবারে ফ্রি সাইজ, পঞ্চাশ ইঞ্চি লম্বায় আছে, পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে, পঞ্চাশ ইঞ্চি লম্বায়, আটচল্লিশ ইঞ্চি হলো বডি,
পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, একদম নামাজি ওড়না থাকবে। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, তাও আবার সর্বনিম্ন বারো পিস, ঠিক আছে।